আসসালামু আলাইকুম। এই বাড়িটি করা হয়েছে চাঁদপুর সদর চার নম্বর শাহ মাহমুদপুর ইউনিয়নে এই বাড়িটি করা হয়েছে। বাড়িটির মালিক হচ্ছে আপনার আনোয়ার ভাই। দেখতে পাচ্ছেন টিনের উপর অজস্র পরিমাণ আপনার গাছের পাতা পড়ে রয়েছে, ভাই পরিষ্কার করতেছে না, একবারে নিশ্চিন্ত মনে উনি ফালিয়ে রেখেছে এবং পরিষ্কার করারও প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে ইউপিভিসি টিন, যা আপনি যতই যা কিছু ফালান, গাছের পাতা ফালান, পানি পড়ে জমা থাকে, যাই থাকুক, এটা কখনো জং আসবে না।
হাই ভিউয়ার্স, পিভিসি টিন আমরা লাগিয়েছি সে ঢাকা থেকে এনে চাঁদপুর সদর চার নং শাহ মাহমুদপুর মান্দারি গ্রাম আলম খান বাড়ি।
এটা হচ্ছে ইউপিভিসি টিনের একটি বড় গুণ এবং এটা হচ্ছে সেই ইউপিভিসি টিন বা প্লাস্টিক টিন যেটাকে বলি বলা হয় আমরা, যেটা কখনো র ই হয় না, জং আসবে না, এই রিলেটেড টিন হচ্ছে এটি।
ইউপিভিসি টিন, এটা সম্পূর্ণ প্লাস্টিকের টিন, ঢাকা থেকে এনেছি। দেখুন আমরা এই যে পাকা বিল্ডিংয়ের পাশে আমরা আবার একটু টিন শেড করেছি, এটা বৃষ্টি উপলব্ধি করার জন্য।
এটা হচ্ছে এক কাইন্ড অফ একটি প্লাস্টিক জাতীয় টিন, ইউপিভিসি। এটা প্লাস্টিকের থেকেও আর একটু অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি করা, যাতে আপনার রোদের আলোতে সহজে প্লাস্টিক তো আবার নর্মাল প্লাস্টিকগুলো রোদের আলোতে ফেটে যাওয়ার চান্স থাকে বা রং মানে ওটা বেশি তাপমাত্রা লোড নিতে পারে না।
এই ইউপিভিসি টিন খুবই মজবুত, শক্ত।
বাট ইউপিভিসি সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন, এটা তাপ রোধক একটি টিন এবং হচ্ছে তার সাথে মেন গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনার এটাতে কখনো জং আসে না।
এগুলো ব্যবহার করা যায় টিনের পরিবর্তে এবং খুবই টেকসই।
প্লাস্টিক তো জং না আসারই কথা, স্বাভাবিক বিষয়। এইটা হচ্ছে আপনার নীল রঙের টিন এবং এখানে আমরা আনোয়ার ভাইকে প্রায় ষোলো ফুট সতেরো ফুট সাইজের পনেরো ফুট বিভিন্ন সাইজের আমরা এখানে টিনটা আমরা ডেলিভারি করেছি।
পিভিসি টিন, পিভিসি টিনের নিচে দেখুন ফোম দেওয়া হয়েছে,
এটা মূলত ঢেউ টিন ডিজাইন, চল্লিশ ইঞ্চি পাশে ঢেউ টিন ডিজাইন, আপনার ইউপিভিসি টিন। শুধু আমরা টিনই ডেলিভারি করিনি, আনা আনোয়ার ভাইকে আমরা এই ইনসুলেশন ফোম প্রিন্টেড যে আমাদের ইনসুলেশন ফোমগুলো রয়েছে সেটা ডেলিভারি করেছি। এটা মূলত সে একটি বাড়ির সামনে বারান্দা টাইপের করেছে, ওনার তো পুরোটা বিল্ডিং, তার সামনে একটি মানে একটা শেড বাড়িয়েছে, যেটা উনি মনে করেন যে বিল্ডিংয়ের মতো ঢালাই দিবে না, যার কারণে এক্সটেনশন করার কারণে উনি এই পিভিসি টিনটা দিয়েছে। এবং পিভিসি টিনটা দেওয়ার মূল কারণ হচ্ছে যে যাতে জং টং না আসে, তার যাতে ইন ফিউচারে কোনো পরিবর্তন করা না লাগে। এর কারণে আমাদের ইউপিভিসি টিনটা যথেষ্ট পরিমাণ খুবই চলছে এই মুহূর্তে।
অর্ধেক পাকা অর্ধেক সেমি পাকা পিভিসি টিন দিয়ে করা হয়েছে।
এটা হচ্ছে তার বাড়ির এই যে এক্সটেনশন সাইট, যেখানে সে কম খরচে অল্প দামের মধ্যে আপনার ইউপিভিসি টিনটা ওনারা আপনার ব্যবহার করেছে।
দেখুন বৃষ্টির অনুভূতি নেওয়ার জন্য।
এবং এই ইউপিভিসি টিনগুলো হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি পাশের হয়ে থাকে। এবং আমরা যে দেখাচ্ছি আপনাকে, এই যে আমরা আমাদের গাড়িতে যখন লোড দিয়েছিলাম, আমরা ওই যে ষোলো ফুট সতেরো ফুট করে ইউপিভিসি টিন, চল্লিশ ইঞ্চি পাশে চওড়া, দুই মিলি থিকনেস, কালার লাল নীল সবুজ, তিনটা কালারে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। এবং এটা হচ্ছে যে ওনাকে যখন আমরা আমাদের ওয়্যার হাউস থেকে আমরা ইউপিভিসি টিনটা ডেলিভারি করেছি, তার একটি ভিডিও আমরা করে রেখেছিলাম, সেই ভিডিওটা আমরা এখানে আপনাদের সাথে শেয়ার করেছি।
এটা হচ্ছে ইউপিভিসি টিন, যেটা কোম্পানি থেকে বিশ বছরের গ্যারান্টি দেয়, যেটা আমাদের শোরুমের না, আমরা তো মেনলি ডিলার ইউপিভিসি টিনের। এটা যে ডিলার, যে মেন কোম্পানি, মাদার কোম্পানি, তারা আপনাদেরকে বিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আমাদের কাছে শুধু ইউপিভিসি টিনই না, আপনারা ইউপিভিসি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনও পাবেন, যেটা পাশে চার ফুট, দুই মিলি, আড়াই মিলি, তিন মিলি। আপনারা থিকনেস যদি চান বেশি কোয়ান্টিটি হয় সে অনুযায়ী আপনারা আমাদেরকে অর্ডার করে আমাদেরকে সময় দিলে আমরা অর্ডার করে কিন্তু আপনাদের এই ধরনের টিন দিতে পারবো। যারা জংয়ের ভয়ে থাকেন, টিন লাগাবেন জং হবে কিনা, যেসব লোকেশনে ওইসব লোকেশনে আপনারা ইউপিভিসি টিনগুলো নিতে পারেন। কারো এই ধরনের ইউপিভিসি টিন বাংলাদেশের যেখানে দরকার হোক আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।